চট্টগ্রামের আনোয়ারা উপজেলার জয়কালী বাজার ও ছত্তারহাট বাজারে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে এলপি গ্যাস বিক্রির অভিযোগে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেছে। এ সময় দুই ব্যবসায়ীকে মোট পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার আটই জানুয়ারি বিকেল তিনটার দিকে পরিচালিত অভিযানে জয়কালী বাজারের একটি গ্যাস বিক্রেতাকে বিশ হাজার টাকা এবং ছত্তারহাট বাজারের একটি ঔষধের দোকানিকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে সংশ্লিষ্ট দোকানগুলোতে মূল্য তালিকা প্রদর্শন না থাকার বিষয়টিও শনাক্ত করা হয়। অভিযানে নেতৃত্ব দেন আনোয়ারা উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। তিনি জানান, ভোক্তাদের স্বার্থ রক্ষা এবং বাজারে ন্যায্য মূল্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। ভবিষ্যতে নির্ধারিত মূল্যের বাইরে পণ্য বিক্রি না করার জন্য ব্যবসায়ীদের সতর্ক করা হয়।